পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। কারে পাইয়া হইলে এত স্বার্থপর, কারে পাইয়া হইলে এত স্বার্থপর। 10 মাস 10 দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট সইল মায়ে তোমার লাগিয়া। 10 মাস 10 দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট সইল মায়ে তোমার লাগিয়া। সুন্দরী রমণী পাইয়া মায়ের লনারে খবর, সুন্দরী রমণী পাইয়া মায়ের না খবর। কারে পাইয়া হইলে এত স্বার্থপর, কারে পাইয়া হইলে এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। কারে পাইয়া হইলে এত স্বার্থপর, কারে পাইয়া হইলে এত স্বার্থপর। ভিজা জাগায় মায়ে শুইয়া শুকনায় রাখছে তোরে, হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করে। ভিজা জাগায় মায়ে শুইয়া শুকনায় রাখছে তোরে, হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করে।
জনম দুঃখী মায়ের কথা একবার মনে হয় না তোর। জনম দুঃখী মায়ের কথা একবার মনে হয় না তোর। কারে পাইয়া হইলে এত স্বার্থপর, কারে পাইয়া হইলে এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। কারে পাইয়া হইলে এত স্বার্থপর, কারে পাইয়া হইলে এত স্বার্থপর। যে মায়ের কারণে তুমি আইস এই ভবে, সেই মায়ের কষ্ট দিলে দোজখী হবে। যেই মায়ের কারণে তুমি আইস এই ভবে, সেই মায়ের কষ্ট দিলে দোজখী হবে। আলাউদ্দিন কয়ে সময় থাকতে মায়ের তোমরা লও খবর। আলাউদ্দিন কয়ে সময় থাকতে মায়ের তোমরা লও খবর। কারে পাইয়া হইলে এত স্বার্থপর, কারে পাইয়া হইলে এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। কারে পাইয়া হইলে এত স্বার্থপর, কারে পাইয়া হইলে এত স্বার্থপর। কারে পাইয়া হইলে এত স্বার্থপর। ও আমার দেশের ভাই, আমার মার মত দরদি কেহ নাই।
ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই। মার মতো দরদি কেহ, মার মতো দরদি কেহ এই জগতে নাই রে নাই, আমার মার মতো দরদি রে কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি রে কেহ নাই। 10 মাস 10 দিন গর্ভে নিয়ে কত কষ্ট করলেন মায়। 10 মাস 10 দিন গর্ভে নিয়ে কত কষ্ট করলেন মায়। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে আল্লাহ নিজেই কষ্ট পায়, আমার মার মতো দরদি রে কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি রে কেহ নাই। মার মতো দরদি কেহ, মার মতো দরদি কেহ এই জগতে নাই রে নাই, আমার মার মতো দরদি রে কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি রে কেহ নাই।
মাগো মাইয়া শীতের রাইতে কত কষ্ট করলেন মাই। মাগো মাইয়া শীতের রাইতে কত কষ্ট করলেন মাই। ভিজা জায়গায় নিজে শুইয়া, ভিজা জায়গায় নিজে শুইয়া, শুকনাতে আমায় ঘুম পাড়ায় আমার মার মতো দরদি রে কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি রে কেহ নাই। মার মতো দরদি কেহ, মার মতো দরদি কেহ এই জগতে নাই রে নাই, আমার মার মতো দরদি রে কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি রে কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি রে কেহ নাই। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি।
হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা। নিজের সুখের একটু কথা, নিজের সুখের একটু কথা কখনো সে ভাবেনি। মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী। মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। চাই না আমি এই পৃথিবী স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবী স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। মায়ের দোয়ায় পার হইব, মায়ের দোহায় পার হই, মায়ের দোয়ায় পার হইব আমার ভাঙা এই তরি। মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী। মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহ তোমার দরবারেতে এই অধমের প্রার্থনা, মায় যেন পায় গো আমার জান্নাতেরই ঠিকানা। আল্লাহ তোমার দরবারেতে এই অধমের প্রার্থনা, মায়ে যেন পায় গো আমার জান্নাতের ওই ঠিকানা। মায়ের মতো আপনে তো, মায়ের মতো আপনে তো কেউ তো আমায় ভাবেনি। মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী। মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি।
আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি।